আসসালামু আলাইকুম, ইউনিক স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সমাজবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় লেকচার 1 নিয়ে আলোচনা করব। আজকে আমাদের লেকচার 1-এ আলোচ্য বিষয়গুলো কী কী আছে একটু দেখি। আমাদের আলোচ্য বিষয়গুলো হচ্ছে সমাজের ধারণা, অর্থাৎ যে সমাজের ধারণাটা আমরা পাবো এখান থেকে, এবং পাবো যে সমাজের বৈশিষ্ট্য এবং কার্যাবলী, একটা সমাজের কোন কোন বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে বা থাকবে, এবং সমাজের কোন কোন কার্যাবলীগুলো কী করবে, চলমান থাকবে এবং বর্তমানে আছে, এই বিষয়গুলো আমরা জানব। সমাজ বিবর্তনের ধারণা এটা জানবো। সমাজ বিবর্তনের সমাজতাত্ত্বিক মতবাদ, অর্থাৎ সমাজ বিবর্তনের যেই ধারাটা আছে এইগুলোর যে মতবাদগুলো আছে এগুলো আমরা কি করতে পারবো আজকে গ্যাদার করতে পারবো। আমাদের প্রথম স্লাইডটা দেখি, সমাজের ধারণা। আমরা বলেছিলাম যে আলোচ্য বিষয়ের মধ্যে আছে সমাজের ধারণাটা আমরা জানবো, সমাজ সম্পর্কে আমরা জানবো। এই সমাজ বাংলা শব্দ না, এই বাংলা শব্দটা কোন জায়গা থেকে আসছে? এটা আসছে ইংরেজি শব্দ সোসাইটি থেকে, এবং ল্যাটিন শব্দ কোথা থেকে আসছে? সোশিয়াস থেকে আসছে। এরপর বলা হচ্ছে যার অর্থ কি? যার অর্থ পারস্পরিক বন্ধু এবং সহযোগিতা। সোশিয়াস অর্থ হচ্ছে কি বন্ধু অথবা সঙ্গী অথবা পারস্পরিক বন্ধুত্ব সহযোগিতা। অতএব সমাজ বলতে আমরা কি বুঝি? সমাজ বলতে আমরা বুঝি একটা সঙ্গ। আমরা কি বুঝি? একটা সঙ্গ, অনেকগুলো মানুষের একটা কি সংঘবদ্ধ অবস্থান। অর্থাৎ সমাজ বলতে আমরা সাধারণত সংঘবদ্ধ জনগোষ্ঠীকে বোঝাই। অর্থাৎ যখন বহু লোক একই উদ্দেশ্য সাধনের জন্য সংঘবদ্ধভাবে বসবাস করে তখন তাকে আমরা কি বলতে পারি? সমাজ বলতে পারি। অর্থাৎ অনেকগুলো লোক সমাজের মধ্যে যেমন অনেকগুলো লোক বাস করে না, ওই অনেকগুলো লোকের মধ্যে আবার কিছু লোক কি সংঘবদ্ধ করে বাস করে। মনে করেন যে একটা সমাজের মধ্যে কিছু লোক আলাদা সংস্কৃতির আর কিছু লোক আলাদা সংস্কৃতির, তাদের মধ্যে একটা সঙ্গ আছে না, এইটা হচ্ছে এক ধরনের কি সমাজের সঙ্গ। তার মানে হচ্ছে বহু লোক যখন একসাথে বসবাস করবে তখন আমরা এটা কি বলবো? সমাজ বলবো। এরপর বলা হচ্ছে সমাজবিজ্ঞানী ম্যাকাইভার একজন বিজ্ঞানী আছেন, তিনি হচ্ছে অনেক বহুল প্রচলিত একজন বিজ্ঞানী। তিনি বলেছেন যে সমাজ অর্থ সহযোগিতা। এর আগে আমরা জেনেছি যে সোশিয়াস অর্থ কি? বন্ধুত্ব, পারস্পরিক সম্পর্ক, বন্ধুত্ব, সহযোগিতা, সঙ্গী। সমাজ হচ্ছে সামাজিক সম্পর্কের একটি ধারা এবং এটি প্রতিনিয়ত কি হতে থাকে? পরিবর্তনশীল হয় বা হবে। এবং এটি বলেছেন কে? সমাজবিজ্ঞানী ম্যাকাইভার। ম্যাকাইভারের অর্থ হচ্ছে যে সমাজ মানে হচ্ছে কি সহযোগিতা, কিন্তু এটার সম্পর্কটা সবসময় কোন ধারায় থাকবে? পরিবর্তনশীল ধারায় থাকবে। অর্থাৎ সমাজ সবসময় কি গতিশীল থাকবে, কখনো সমাজ কি থাকে না, স্থির থাকে না। তাহলে আমরা সমাজবিজ্ঞানের ধারণাটা পেলাম। আবার বলা হচ্ছে যে ম্যাকাইভার এবং পেজ, তারা দুজন সমাজবিজ্ঞানী, দুজন বলছে যে তাদের সোসাইটি একটা গ্রন্থ আছে, দুজন মিলে লিখেছেন একটা গ্রন্থ, সেটার নাম হচ্ছে সোসাইটি। এই গ্রন্থে তারা বলেছেন যে সমাজ হলো সামাজিক সম্পর্কের প্রণালী এবং প্রক্রিয়া যার মাধ্যমে আমরা বাস করি, এবং সমাজ হলো সামাজিক সম্পর্কের জল বিশেষ বা সদা পরিবর্তনশীল। আবার এখানে একই কথা আসছে যে সমাজ সবসময় কি হবে? পরিবর্তনশীল হবে। সমাজ কখনো কি থাকবে না, স্থির থাকবে না। সমাজ সবসময় কি থাকবে? গতিশীল থাকবে। তার মানে সমাজের মানেই তারা বলতে গিয়ে, মিনিংটা বলতে গিয়ে তারা বলেছে যে সক্রিয় এই প্রক্রিয়াটা প্রণালীর মাধ্যমে হয়ে যাবে, যেখানে আমরা কি করব, বসবাস করব অথবা বসবাস করি। অর্থাৎ এখানে কি হয়ে যাবে, সামাজিক সম্পর্কটা সবসময় কি হয়ে থাকে, পরিবর্তনশীল হতে থাকবে। তার মানে হচ্ছে একটা সমাজে যখন বহু মানুষ বসবাস করে তাদের মধ্যে এক এক সময় এক এক ধরনের সম্পর্ক গ্রো হবে, তৈরি হবে। অর্থাৎ সম্পর্কটা সবসময় একরকম থাকবে না, তাদের গতিশীলতা থাকবে এবং স্থিতিশীলতা থাকবে। যখন একটা সম্পর্ক ভালোর দিকে যাবে তখন আবার অন্য একটা সম্পর্ক কি হয়তো খারাপের দিকে আসতে পারে। তারপর সম্পর্কের কি হবে, অবনতি হবে, উন্নতি হবে। সম্পর্কের কখনো কি থাকবে না, স্থির থাকবে না। আবার আরেকজন বিজ্ঞানী বলছে যে পিচার সমাজ হলো একই সাধারণ সংস্কৃতির অংশীদার এবং নিজ সামাজিক প্রয়োজন পূরণের উদ্দেশ্যে পরস্পরের মধ্যে ক্রিয়াশীল বহু সংখ্যক মানব সন্তানের সমষ্টি। অর্থাৎ যে পিচার বলছে যে সাধারণ সংস্কৃতির অংশীদার হলো একটা সমাজ এবং নিজ সামাজিক প্রয়োজন, অর্থাৎ আমরা যে সমাজে বসবাস করি আমাদের সামাজিক প্রয়োজনীয়তা আছে বলেই আমরা কি করতে পারি, একটা সমাজে বসবাস করি। প্রয়োজন না থাকলে কি করতাম না, আমরা কখনো বসবাস করতাম না। অর্থাৎ আমরা নিজস্ব উদ্দেশ্য হাসিলের জন্য কি করি, সমাজে বসবাস করি। আমি না শুধু, তুমি না শুধু, প্রত্যেকটি সমাজের মানুষ কি করে নিজের উদ্দেশ্য হাসিলের জন্য কি করে সমাজে বসবাস করে। এটা বলেছেন কে? জেড পিচার। পরবর্তী স্লাইডে আমরা দেখতে পাচ্ছি অধ্যাপক এ কে নাজমুল করিমের মতো। অধ্যাপক এ কে নাজমুল করিমকে, এটি হচ্ছে সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতা। কে বলেছি? সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতা। সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠা কখন? সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠা হচ্ছে 57 থেকে 58 সেশন। কি বলেছি? 1957 থেকে 58 সেশনে সমাজবিজ্ঞান প্রতিষ্ঠা করেছিলেন কে? বাঙালি, মানে বাঙালিদের মধ্যে আর কি, ডক্টর এ কে নাজমুল করিম। কিন্তু সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতা যদি বলি, যদি বিশ্বের আসপেক্টে বলি, সেটা হবে doctor Pierre Bassaini. Doctor Pierre Bassaini. তার মানে হচ্ছে এই ডক্টর পিয়েরি বেসাইনি কি করেছিল? সমাজবিজ্ঞান প্রতিষ্ঠা করেছিল কখন? একদম প্রথমে। এরপরে বাঙালিদের মধ্যে প্রতিষ্ঠা করেছিল কে? অধ্যাপক এ কে নাজমুল করিম। ইনি কি ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিলেন। ইনি প্রথম সমাজবিজ্ঞানটা প্রচলন করেছেন। এবং সমাজবিজ্ঞান প্রচলন কীভাবে হয়েছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম 1926 সালে কি করেছিল? ফিলসফি ডিপার্টমেন্টে সমাজবিজ্ঞানের কিছু অংশ পড়িয়েছিল। এরপর সম্পূর্ণভাবে ডক্টর নাজমুল করিমের আওতাভুক্ত ছিল। এরপর ওই ডিপার্টমেন্টটা নিজস্ব একটা ডিপার্টমেন্ট করলে সমাজবিজ্ঞান ডিপার্টমেন্ট নামে। এরপর এটা কোনো প্রচলন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান। তার মানে হচ্ছে সমাজবিজ্ঞান প্রতিষ্ঠাতা যদি বলো বাঙালিদের মধ্যে কে হবে? 1947 সালে, 57 সালে এবং 58 সালে ডক্টর নাজমুল করিম। এবং যদি পৃথিবীর আসপেক্টে বলে, বাঙালিদের মধ্যে না বলে, তখন এটার প্রতিষ্ঠাতা কে হবে? ডক্টর পেরি বেসাইনি। এরপর বলা হচ্ছে অধ্যাপক এ কে নাজমুল করিম কি বলেছেন? তিনি বলেছেন যেসব অর্থে সমাজ প্রত্যয়টিকে ব্যবহার করেছেন তা বিশ্লেষণ করলে সমাজ সম্পর্কিত তিনটে ধারণা পাওয়া যায়। অর্থাৎ ওনার মতে যিনি বাঙালি সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতা, উনি বলেছেন যে তিনটি স্তর পাওয়া যাবে কি বিশ্লেষণ করলে, আমাদের এই ধারণাটি বা প্রত্যয়টি ব্যবহার করলে। সেখানে বলা হচ্ছে যে প্রথম ধারণাটা বলা সমাজ হলো কতগুলো অনুভূতি সম্পন্ন সমজাতীয় জীবের সমষ্টি। তার মানে এটার মানে হচ্ছে কতগুলো অনুভূতি সম্পন্ন, তার মানে হচ্ছে আমরা মানুষ না, জীবের সমষ্টি বলছে, কিন্তু জড়ের সমষ্টি কি করে নাই বলা নাই। কিন্তু একটা সমাজে জড় বসবাস করে, জীব বসবাস করে, গাছপালা, বিভিন্ন ধরনের ফার্নিচার সব কিছু থাকে আমাদের, কিন্তু কি বলছে জীবের সমষ্টি যারা অনুভূতি সম্পন্ন, যাদের কি আছে অনুভূতি আছে। যেমন আমরা মানুষ, আমরা ফিলিংলেস না, আমাদের অনুভূতি আছে, আমরা অনুভূতি সম্পন্ন, আমরা জীব। এই জন্য বলা হচ্ছে এই সমাজে কি হবে, অনুভূতি সম্পন্ন কিছু মানুষ সমজাতীয় জীবের সমষ্টি থাকবে, যারা পরস্পরের মানসিক সূত্র আবদ্ধ। মানসিক সূত্র আবদ্ধ বলতে কীরকম, মনে করে যে আমার মায়ের সাথে আমার একটা কি সূত্র ধরে আমার সম্পর্ক, আমার বাবার সাথে, আমার বোনের সাথে, আমার বউর সাথে বিভিন্ন ধরনের সম্পর্ক, চাচি চাচা বিভিন্ন ধরনের সম্পর্ক আছে না, এগুলো একটা সূত্র ধরে কি থাকি আমরা আবদ্ধ থাকি। এটি কে বলেছেন? নাজমুল করিম। এরপর বলছে এর অর্থ হচ্ছে সমাজ কেবল মানুষের নয়, যে কোনো জীব প্রজাতিরও হতে পারে। সমাজ মানুষের নয়, শুধু আমরা মানুষ না, জীব আরও আছে না, সাপ আছে, বিভিন্ন ধরনের মানে প্রজাতি আছে, ওদের সমাজ থাকবে না, ওরাও তো জীব, ওদের কি আছে সমজাতীয় অনুভূতি সম্পন্ন কিছু প্রাণী যাদের কি রয়েছে অনুভূতি করা, অনুভূতি নেওয়ার কি আছে সক্ষমতা আছে, এবং তারা কি করে বহু লোক একসাথে বসবাস করে, বহু জীব একসাথে বসবাস করে, তারা কি করতে পারে একটা সমাজ প্রতিষ্ঠা করতে পারবে। এরপর 2 নম্বরে বলা হচ্ছে সমাজ অর্থ সমাজের কাজ। সমাজ অর্থ কি? সমাজের কাজ। সমাজ মানে হচ্ছে সমাজের বিভিন্ন ধরনের ভালো কাজ, খারাপ কাজ না, আবার ভালো কাজগুলো করার মানে হচ্ছে সমাজ। এক্ষেত্রে যেসব কাজের মাধ্যমে আমরা সমাজের উদ্দেশ্য চরিতার্থ হয় তার আধারস্বরূপ যে সমস্ত সঙ্গ বিদ্যমান সমাজ বলতে তাকেই বুঝিয়ে থাকে, যদিও সমাজের কাজই মুখ্য বিষয় সংকরণ। হ্যাঁ, তার মানে হচ্ছে যে সমাজে এমন কিছু কাজ করবে মানুষ, সমাজ এমন কিছু কাজ করবে যেগুলো কি হবে সমাজের উদ্দেশ্য হাসিল হবে, সমাজের ভালো দিকগুলো উঠে আসবে, সমাজের ভালো বিষয়গুলো আমরা গ্যাদার করতে পারবো। অর্থাৎ সমাজ কখনো খারাপ কাজ করবে না, সমাজ ভালো জিনিসগুলো বেছে বেছে করবে। খারাপ কাজ করলে এগুলোর কি করবে সমাজ প্রতিকার করবে, প্রতিরোধ করবে। এগুলো হচ্ছে কার কাজ? সমাজের কাজ। এটা কে বলেছেন? নাজমুল করিম। এরপর বলা হচ্ছে সমাজ বলতে সামাজিক কার্যাবলীর সমষ্টিকে বোঝায়, অর্থাৎ সমাজের সকল যে কার্যাবলীগুলো রয়েছে প্রত্যেকটি কার্যাবলীর সমষ্টি হচ্ছে একটা কি সমাজ। এটা বলেছেন নাজমুল করিম। পরের স্লাইডে আমরা দেখতে পাচ্ছি সমাজের বৈশিষ্ট্য, অর্থাৎ একটি সমাজের কোন কোন বৈশিষ্ট্যগুলো থাকতে পারে এবং এর কার্যাবলীগুলো আমরা পরে জানবো। সমাজের কোন কোন বৈশিষ্ট্যগুলো থাকতে পারে দেখেন, সমাজ মাত্র একটি নিজস্ব সংগঠন এবং সংগতি আছে। এই যে একটা সমাজ একটা সংগঠন বলেছে কি, সমাজ একটা কি আছে, নিজস্ব কি সংগঠন আছে, তার মানে হচ্ছে সমাজের মধ্যে বহু লোক বসবাস করে না, বহু জীবের বসবাস না, অনুভূতি সম্পন্ন অনেক জীব, মনে করেন আমরা মানুষ, আমাদের একটা সমাজ আছে, আমাদের সমাজে 500 মানুষ আছে অথবা 200 পরিবার আছে অথবা 100 পরিবার আছে। এই পরিবারগুলো একটি সংগঠন না, এই পরিবারগুলো একটা সংগঠন। কারণ হচ্ছে মনে করেন যে আমাদের ঈদে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, বিভিন্ন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা কি হয় একতাবদ্ধ হয়। কেন একতাবদ্ধ সংঘ হয়? আমরা বলেছি যে অনেকগুলো মানুষের সমষ্টি অথবা সংঘই হচ্ছে কি সমাজ। তার মানে হচ্ছে যে যেই সমাজের মাত্র একটি নিজস্ব সংগঠন থাকবে, তার মানে হচ্ছে অনেকগুলো মানুষ মিলে কি হয় একটা সংগঠন হয়, একজন মিলে একটা সংগঠন হবে? কখনো হবে না। তার মানে আমরা কি করতে বলতে পারি, সমাজ এক ধরনের সংগঠন বলতে পারি এবং তাদের কি আছে, সংহতি আছে। এর 2 নম্বরে বলা হচ্ছে সমাজ স্থিতিশীল নয়, সমাজ সর্বদা পরিবর্তনশীল। এর আগে বলেছি সমাজ কখনোই কি হয় না, স্থির থাকে না, সমাজ সবসময় পরিবর্তনশীল ছিল, পরিবর্তনশীল থাকবে, সমাজ কখনো এক জায়গায় স্থির থাকবে না। মনে করেন যে এই থেকে 15 বছর আগে আমাদের সমাজের অবস্থা কী ছিল, আজকে আমাদের সমাজের অবস্থা কি, এবং এখন আমাদের সমাজের অবস্থা কি, এবং আগামী 15 বছর পর আমাদের সমাজের অবস্থা আরেকটু ডেভেলপ হবে। তার মানে হচ্ছে সমাজ সবসময় কী হবে, পরিবর্তনশীল হবে। পারস্পরিক নির্ভরশীলতা সহযোগিতার ভিত্তিতে সমাজ গঠিত হয়। আমরা জানি যে সমাজ মানি সোশিয়াস মানি সোসাইটি মানি কি বন্ধুত্ব সম্পর্ক, সহযোগিতা, পারস্পরিক সম্পর্ক বা সঙ্গী। এই জন্য বলা হচ্ছে যে পারস্পরিক নির্ভরশীলতা এবং সহযোগিতার ভিত্তিতে কি গঠিত হবে, যে সমাজ গঠিত হবে। এরপর বলা হচ্ছে সমাজের মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য উভয় তার মানে হচ্ছে যে পরিলক্ষিত হয়। তার মানে একটা সমাজে ভালো দিকও থাকবে, খারাপ দিকও থাকবে, প্রত্যেকটি দিক কী হবে দেখা যাবে কোথায়, সমাজে। সমাজের মধ্যে অভিন্ন বিভিন্ন ধরনের স্তর ভেদ এবং গোষ্ঠীভেদ থাকে। একটা সমাজে মনে করেন যে কিছু মধ্যবিত্ত থাকবে, কিছু উচ্চবিত্ত থাকবে, কিছু নিম্ন মধ্যবিত্ত থাকবে। তাদের মধ্যে আবার কি থাকবে, একটা জনগোষ্ঠী আলাদা করে কি করবে, তাদের গোষ্ঠীভেদে আলাদাভাবে জীবনযাপন করবে, এবং যারা উচ্চবিত্ত অথবা উচ্চ মধ্যবিত্ত তাদের একটা জীবন ধারণার জীবনটা আলাদা হবে। যেমন কিছু নিম্ন মধ্যবিত্ত যারা দিন এনে দিনে খায়, যারা রিক্সা চালায় অথবা যারা গার্মেন্টসে চাকরি করে, তারা কি করে, তারা দিন এনে দিনে খায় এবং তাদের জীবনযাপনের ধারণাটা একটু সিস্টেম আলাদা। এবং যারা মনে করেন যে উচ্চ মধ্যবিত্ত, যাদের ব্যবসা বাণিজ্য আছে, তারা অনেক বেশি ইনকাম সোর্স আছে, যারা অনেক বেশি মানে বড় লোক টাইপের, তারা তাদের জীবন ধারণের সিস্টেমটা একটু আলাদা। মনে করেন তারা গরিবরা কোথায় থেকে কুড়ে ঘরে থাকতেছে, তাদের জীবন ধারণের সিস্টেমটা একদম একদম আলাদা। এবং যারা মনে করেন যে বড় লোক, তারা কি করতেছে, বিল্ডিং করে মানে ভালো এসি রুমে থাকতেছে, বিভিন্ন ধরনের কি ইউটিলাইজ করতেছে তাদের টাকার। আর ওরা যারা মনে করেন যে নিম্নবিত্ত আছে, তারা কি করতেছে, টাকা নাই বিধায় তারা ইউটিলাইজ করতে পারতেছে না, তারা যে ইনকাম আছে তাদের ওই টাকার ভিতরে তারা ইউটিলাইজ করে নিজেকে কি করতে সচল রাখছে। তার মানে হচ্ছে যে একটা সমাজে গোষ্ঠীভেদে স্তরভেদে ভিন্নতা থাকবে, বিভিন্ন ধরনের স্তরও থাকবে বা গোষ্ঠীও থাকতে পারে। এরপর বলা হচ্ছে সমাজ একটি বৃহৎ মানবিক সংগঠন। এই যে একটি সমাজ, আমরা এর আগে বলেছি যে সমাজ একটি সংগঠন, নিজস্ব একটি সংগঠন আছে সমাজের, তার মানে হচ্ছে এটা একটি বৃহৎ এবং মানবিক সংগঠন। কেন? সমাজে অনেকগুলো মানুষ বসবাস করা মানে হচ্ছে এটা একটি বৃহৎ সংগঠন। আমরা আগে বলেছি এটা সংগঠন যেহেতু এখানে অনেকগুলো মানুষের সমষ্টি এবং অনেকগুলা অনুভূতি সম্পন্ন জীবের সমষ্টি, এই জন্য আমরা বলতে পারি একটি বৃহৎ সংগঠন এবং মানবিক সংগঠন। কেন? এটা কারণ হচ্ছে যে সমাজ মানে হচ্ছে বন্ধুত্ব সুলভ এবং সহযোগিতা এবং সঙ্গী অথবা কম্পেনিয়ন বলা যায়। তার মানে হচ্ছে তাদের মধ্যে একটা কি আছে, সহযোগিতার পারস্পরিক প্রক্রিয়া বিদ্যমান রয়েছে, প্রণালী বিদ্যমান রয়েছে। এই জন্য আমরা কি বলবো, আমরা বলতে পারি সমাজ একটি বৃহৎ মানবীয় সংগঠন। যেমন একটা সংগঠনের গরিব ঘরের মেয়ে বিয়ে দিতে পারছে না, এই জন্য সমাজের বিভিন্ন স্তরের বড় লোক বা যাদের টাকা পয়সা আছে, যারা সক্ষমতা অর্জন করেছে, তারা তাদেরকে কি করে, হেল্প করে। এই জন্য বলা হয় যে সমাজ একটি কি সংগঠন, মানবীয় সংগঠন।
সমাজের সদস্যবৃন্দ পরস্পর নির্ভরশীল এবং পারস্পরিক সম্পর্ক সূত্রে গঠিত। যেমন সমাজের সদস্যবৃন্দ যারা আছে তারা পরস্পর কিন্তু একে অপরের উপর আলটিমেটলি কি নির্ভরশীল, এটা বলা হচ্ছে। এরপর বলা হচ্ছে সমাজ হলো অভিন্ন অনুভূতি সক্ষম সমজাতীয় প্রাণীর সমষ্টি। এর আগে বলেছি অভিন্ন অনুভূতি সক্ষম মানে হচ্ছে যে সমাজ, যেমন আমরা মানুষরা সমজাতীয় কি জীবের সমষ্টি, সমজাতীয় মানুষ আমরা, এই জন্য আমাদের একটা সমাজ আছে। প্রত্যেকটা জীবের একটা কি সমজাতীয় প্রাণীর সমষ্টি কি রয়েছে, সমাজ রয়েছে। সমাজ হলো একটি সাধারণ জীবন প্রণালী। সমাজ হলো একটি সাধারণ জীবন প্রণালী, কেননা আমাদের মৃত্যু থেকে জন্ম পর্যন্ত, অর্থাৎ জন্ম থেকে শুরু হয়ে একটা সমাজ আমরা গ্রো করেছি এবং মৃত্যুর পরে আমাদের জেনারেশন যারা আসবে নতুন, তারাও একটা সমাজ গ্রো করবে এবং তাদেরও একটা শেষ আসবে, তারা তাদের বাচ্চা কাচ্চা আসবে, তারাও একটা জেনারেশনকে স্টার্ট করবে। বিভিন্নভাবে বলা যায় যে সমাজ হলো একটি সাধারণ জীবন প্রণালী যেটা সবসময় চলতেই থাকবে। এরপর বলা হচ্ছে সমাজের কার্যাবলী। আমরা এখন সমাজের বৈশিষ্ট্য পড়েছি, অর্থাৎ একটা সমাজের কোন কোন কার্যাবলীগুলো থাকতে পারে বা করা যাবে, একটা সমাজের কি কি কাজ থাকতে পারে, এই বিষয়গুলো আমরা জানবো। একটা সমাজে মানে অনেকগুলো ভালো কাজ করতে হবে, অনেকগুলো খারাপ কাজকে প্রতিকার প্রতিরোধ করার জন্য কি করতে হবে, অর্থাৎ সমাজের মোট টোটাল অফ সাম যে কার্যাবলীগুলো আমাদের করতে হবে এগুলো আমরা জানবো। এখানে বলা হচ্ছে সমাজবদ্ধ হয়ে মানুষ এক অপরের সাথে কী করবে, সামাজিক মানবিক সম্পর্ক গড়ে তুলবে, অর্থাৎ সমাজবদ্ধ হইতে হবে। তার মানে হচ্ছে সামাজিক মানুষ সঙ্গ মানে হচ্ছে আমরা কি জানি, সমাজ জানি। এই যে সঙ্গ, এই সঙ্গের ভিতরে কী থাকবে, বহু লোক থাকবে, তাদের মধ্যে একটা কী থাকবে, সামাজিক এবং মানবিক কী গড়ে তুলতে হবে, সম্পর্ক গড়ে তুলতে হবে। এরপর বলা হচ্ছে সমাজবদ্ধ হয়ে সকলের প্রচেষ্টায় মানুষ ভালো কাজ করতে পারে। এর আগে বলেছি সমাজবদ্ধ হইতে হবে, অর্থাৎ আমরা যেহেতু সঙ্গ, আমরা সমাজবদ্ধ, একটা মানুষের সকল মানুষ প্রায় মানুষ কি থাকে, সংঘবদ্ধ থাকে, তারা কি করবে, ভালো কাজের দিকে ধাবিত হবে, ভালো কাজগুলো করবে। সমাজের যে কাজগুলো দ্বারা সমাজের উন্নতি হবে, ডেভেলপ হবে, এই কাজগুলো কি করবে, সমাজের মানুষ করবে। এরপর বলা হচ্ছে সমাজের সদস্যদের মধ্যে পারস্পরিক ভাবের আদান প্রদান থাকবে। মনে করেন যে একটা সমাজে অনেকগুলো মানুষ আছে, তাদের মধ্যে হিংসুটা আদান প্রদান থাকবে না, তাদের ভাবে আদান প্রদান থাকবে। যারা কি করবে, একজনের সাথে আরেকজনের সহযোগিতাকে একটু আগায় নিয়ে যাবে, একজন কষ্ট হইলে আরেকজনকে একটু আগাই দিবে, একজনের সমস্যা হইলে একটু হেল্প করবে, এই বিষয়গুলো থাকবে। তার মানে তাদের কি থাকবে, ভাবের একটা পারস্পরিক আদান প্রদান থাকবে। মানব জীবনের চাহিদা সীমাহীন। যেমন মানব জীবনের চাহিদা সীমাহীন বলতে কি, মানব জীবনে অনেক ধরনের চাহিদা আছে। যেমন আমার 5 কোটি টাকা থাকলে আমি 20 কোটি টাকা চাইবো, 20 কোটি টাকা থাকলে 30 কোটি টাকা চাইবো। আমাদের চাহিদার কোনো শেষ নাই। যেমন আজকে আমি ইফতার করলাম, ইফতার করার পর আমি বললাম যে না, আমার আজকে ইফতারটা ভালো লাগেনি, আমি আরও বেশি খাইতে ইচ্ছে করতেছে, ফল ফ্রুটস সাথে সাথে ড্রিঙ্কস বিভিন্ন ধরনের বিষয় খাইতে ইচ্ছে করতেছে। তো সব মিলে কথা হচ্ছে মানুষের কখনো কি নাই, চাহিদার সীমা নাই। যে একটু পাবে সে আরেকটু চাইবে, যে আরও একটু পাবে সে আরেকটু বেশি চাইবে। আমাদের কিনে চাহিদার কোনো সীমা নাই। এই জন্য বলা হচ্ছে সমাজের মানুষের জৈবিক, মনস্তাত্ত্বিক, ধর্মীয়, সামাজিক, অর্থনৈতিক, সব রকম বৈধ চাহিদা পূরণে সহায়তা করে।
তার মানে হচ্ছে মানুষের যেহেতু কি নেই, চাহিদার শেষ নেই, মানুষ সমাজকে তাহলে সব ধরনের চাহিদা একজন মানুষকে দিয়ে দিতে পারবে? কখনো পারবে না। কেন পারবে না? সমাজ কোন কোন বৈধ চাহিদাগুলো দিবে, কোন কোন চাহিদাগুলো বৈবাহিক চাহিদা, যে আমাদের জৈবিক চাহিদাটা পূরণ করার জন্য কি দিবে, বৈবাহিক বিবাহে আবদ্ধ হওয়ার পর ওই চাহিদাটাকে সমাজ কি করবে, এপ্রিসিয়েট করবে এবং তাদেরকে এই সুযোগটা দিবে। এর বলা হচ্ছে যে মনস্তাত্ত্বিক যে ব্যাপার, ধর্মীয়, সামাজিক, এই ব্যাপারগুলো কি দিবে, অবৈধ কোনো ব্যাপার কি দিবে না, সমাজ কখনো চাহিদা মেটাইতে দিবে না। চাহিদা মেটাইতে কোনগুলো দিবে, যেগুলা অর্থনৈতিক সব রকম বৈধ চাহিদা পূরণে কি করবে, সহায়তা করবে। এরপর বলা হচ্ছে সমাজের অন্যতম কাজ হলো সদস্য সংখ্যা বৃদ্ধি করা। আচ্ছা, সমাজে মনে করেন যে আমাদের 500 মানুষ আছে, 500 মানুষ, আমাদের যদি মানুষ গ্রোথ না হয়, জন্ম না হয়, বিভিন্ন ধরনের জেনারেশন থেকে আরও জেনারেশন উঠে না আসে, তাহলে মানুষের বিলুপ্তি ঘটবে না। যেমন আমাদের 500 মানুষ আছে, 500 মানুষ থেকে মনে করেন যে আজকে একজন মরলো, 2 দিন পর আরেকজন মরলো, 1 বছর পর আর দুজন মরলো, এরকম করতে করতে যদি সন্তান জন্ম না নেয় অথবা নিউ জেনারেশনটা উঠে না আসে, তখন কী হবে, মানুষের সংখ্যা কমবে। মানুষের সংখ্যা কমলে আলটিমেটলি কী হয়ে যাবে, একটা সংঘ অথবা সমাজ কী হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। এই জন্য কী করতে হবে, আমাদেরকে সংখ্যা বৃদ্ধি করতে হবে। সমাজের কাছে হচ্ছে সংখ্যা বৃদ্ধি করা, এবং সংখ্যা বৃদ্ধি করার জন্য আমাদেরকে কী করতে হবে, অর্থাৎ যারা অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে আছে তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে হবে। আবদ্ধ করার মাধ্যমে কি আসবে, নিউ জেনারেশন উঠে আসবে। এই জন্য এটা একটা কার কাজ, সমাজের কাজ। সমাজ মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তনে সহায়তা করে। সমাজের অনেকগুলো মানুষের মধ্যে প্রত্যেকটি মানুষ কখনো পজিটিভ হইতে পারে না বা পারবেও না। বেশিরভাগ মানুষ কি থাকবে, পজিটিভ থাকবে, কিন্তু মাইনরিটি পার্সন অথবা 500-র মধ্যে 200 মানুষ কি থাকবে, নেগেটিভ থাকবে অথবা নেতিবাচক থাকবে। এই মানুষগুলোকে দৃষ্টিভঙ্গি বদলানোর যে ব্যাপারটা, এটা কে করবে, যে বিষয়টা এটা করবে সমাজ। এটা কার কাজ, সমাজের কাজ। সমাজ ব্যক্তির মধ্যে আদর্শ ও মূল্যবোধ জাগ্রত করে, তার সামাজিকীকরণে সহায়তা করে। সমাজ কী করে, ব্যক্তির মধ্যে আদর্শ, মানে কোন আদর্শগুলো লালন করতে হবে, কার আদর্শ লালন করতে হবে এবং মূল্যবোধগুলো কীভাবে আহরণ করবে এবং মূল্যবোধগুলো কীভাবে কাজে লাগাবে, এই ব্যাপারে কাজ করবে কে, সমাজ। এরপর বলা হচ্ছে ব্যক্তির সাথে ব্যক্তির, ব্যক্তির সাথে দলের এবং জাতির সঙ্গে জাতির পারস্পরিক সম্পর্ক কে তৈরি করে দেবে, সমাজ তৈরি করে দেবে। যেমন একটা সমাজে অনেকগুলো মানুষ বসবাস করার কারণে ব্যক্তির সাথে ব্যক্তির কি হয়, আদান প্রদান হয়, ভাবের আদান প্রদান হয়, পারস্পরিক আদান প্রদান হয়, ব্যক্তির সাথে দলের আদান প্রদান হয়, হ্যাঁ, দলের সাথে জাতির আদান প্রদান হয়, জাতির সাথে জাতির আদান প্রদান হয়। এগুলো কে করে থাকে, সমাজ করে থাকে। এরপর বলা হচ্ছে মানব জাতির পারস্পরিক মৈত্রী ও কল্যাণ নিশ্চিত রক্ষা করা সমাজের অন্যতম কাজ। অর্থাৎ এই কাজটা কে করবে, সমাজ করবে। মানব জাতির কি করবে, পারস্পরিক মৈত্রী এবং কল্যাণ নিশ্চিত করবে কে, সমাজ। এরপর বলা হচ্ছে আমরা আরেকটা টপিক পাইলাম সমাজের উৎপত্তি। অর্থাৎ সমাজের উৎপত্তি এটা কীভাবে হয়েছে। অগাস্ট কোতের ফিলোসফি গ্রন্থে সমাজ তিনটি স্তর বেঁধে পূর্ণাঙ্গ রূপ নিয়েছে। এটার পূর্ণ নাম হচ্ছে পজিটিভ ফিলোসফি। কি বলেছি, পজিটিভ। এই পজিটিভ ফিলোসফিতে তিনি তিনটি স্তরের পূর্ণাঙ্গ রূপ দিয়েছেন অগাস্ট কুত, যার কথা মাথায় আসলে আমরা কোন মাথায় আসে, যিনি সমাজবিজ্ঞানের কি করেছিল, সোশিয়াল শব্দটি ব্যবহার করেছিল 1839 সালে।
এই সোশিয়া শব্দটি ব্যবহার করার মাধ্যমে উনি কী বলছেন, নিজেকে এক্সপ্লেন করেছিলেন যে এই ফিলোসফি গ্রন্থে তিনি তিনটি কী করেছেন, স্তরে পূর্ণাঙ্গ রূপ দিয়েছেন। এখানে একটা হচ্ছে অভিন্ন ধারা। এই অভিন্ন ধারা জিনিসটা কি? অভিন্ন ধারা হচ্ছে সমাজ বিবর্তনের দ্বারাই প্রগতিমুখী এবং একই ধারায় সম্পন্ন হয়। সবচেয়ে আদিম সমাজ পিতৃপ্রধান ছিল, অর্থাৎ পিতৃপ্রধান ছিল কোন সমাজ? সবচেয়ে আদিম সমাজ। আমাদের আগের আগের অনেক আগের যে সমাজ ছিল এটা কোন প্রধান ছিল? পিতৃপ্রধান ছিল। এরপর হচ্ছে এই সমাজ পরবর্তীতে সামন্ত রূপ লাভ করেছিল। কোন রূপ লাভ করেছিল? সামন্ত রূপ লাভ করেছিল। সাম্য এবং স্বাধীনতার মূল মন্ত্রের উপর ভিত্তি করে গণতান্ত্রিক সমাজ গঠিত হয়েছিল। অর্থাৎ আমাদের যে আগের সমাজ ছিল এটা ছিল পিতৃপ্রধান, অর্থাৎ তিনি যে তিনটে ধারা বলেছেন ওখানে একটা ধারা হচ্ছে অভিন্ন ধারা, যেটা কোন ধারা? একই ধারায় প্রবাহিত হয় সমাজটা। এবং এখানে বলা হচ্ছে যে এই গণতান্ত্রিক, এই ধারাটা কি হবে? গণতান্ত্রিকভাবে গঠিত হয়েছে এবং স্বাধীনতার মূল মন্ত্রের উপর বেস করে কি হয়েছে, এই অভিন্ন ধারাটা গঠিত হয়েছে। এটা বলেছেন কি? অগাস্ট কোথ। অগাস্ট কোথের আরও দুটো কি আছে, স্তর আছে, এগুলো একটু দেখি। আরেকটা হচ্ছে রৈখিক ধারা। একটা দেখেছি অভিন্ন ধারা, আরেকটা হচ্ছে রৈখিক ধারা। রৈখিক মানে আমরা কি বুঝি? সরল সোজা পথ বুঝি। অর্থাৎ বলা হচ্ছে একটি রেখাকে সোজা পথ সামাজিক পরিবর্তন অনুসরণ করে। সমাজ বিবর্তনের রৈখিক ধারা অনুযায়ী আগস্ট কুত কি বলেছেন? আগস্ট কুতের মধ্যে সমাজ প্রথমে ছিল ধর্মীয় যুগে। সমাজ প্রথমে কোন যুগে ছিল? ধর্মীয় যুগে ছিল। এরপর দার্শনিক যুগ আসছে, এরপর সর্বশেষ কোথায় আসছে? প্রকৃতি বা কুল যুগে এসে পৌঁছাইছে। অর্থাৎ সমাজের এই যুগ আসার একটি প্রধান কারণ হচ্ছে কি, প্রথমে ছিল ধর্মীয় যুগ, দার্শনিক যুগ, দেন এই যুগ প্রকৃতির যুগে বা কুল যুগে আসছে। এই রৈখিক ধারার মানে হচ্ছে যে কোনো সমাজ সোজা বা রৈখিক পথে চলবে, কিন্তু এখানে কি থাকবে? স্তর থাকবে। স্তর কিভাবে থাকবে? প্রথমে একটা জায়গায় থাকবে সমাজ, এরপর অন্য একটা জায়গায় যাবে এবং আরেকটা জায়গায় যাবে, ধাপে ধাপে যাবে, রৈখিকভাবে যাবে, অভিন্ন ধারায় যাবে। এটা কে বলেছেন? অগাস্ট কুত। এরপর মার্কস সমাজ ব্যবস্থা চারটি ধাপের কথা পর্যায়ক্রমে উল্লেখ করেছিলেন। তিনি বলেছেন এশিয়ান সামস্ত যুগ এবং পুঁজিবাদ যুগ। এটা কি বলেছেন? মার্কস সমাজ ব্যবস্থার চারটি ধাপ। এটা এমসিকিউর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপর স্লাইডে আরেকটা ধারা আছে, সেটা হচ্ছে চক্রাকার ধারা। এটা হচ্ছে অগাস্ট কুতের 3 নাম্বার ধারা। অগাস্ট কুত 3 নাম্বার ধারা। অগাস্ট কুত বলেছিলেন যে সামাজিক বিবর্তনের মূলত চক্রাকার দ্বারাই আবর্তিত হয় সমাজ ও সভ্যতা। এ ধারা অনুযায়ী চক্রাকারে ঘুরতে থাকা, অর্থাৎ সমাজ কি আকারে ঘুরতে থাকবে? চক্রাকারে ঘুরতে থাকবে। যেমন আজকে আমরা একটা জেনারেশন আছি সমাজের একটা স্তরে, কালকে আরেকটা সমাজ আসবে বা 10 বছর পর আরেকটা সমাজ গ্রোথ করবে। তার মানে হচ্ছে এই সমাজের কখনো শেষ হবে না, ঘুরে ফিরে একই সমাজ কি আসবে, উল্টে পাল্টে ঘুরে ফিরে একই সমাজ একই জায়গায় এসে দাঁড়াবে। অর্থাৎ মনে করেন যে 50 বছর পর আমরা যখন মারা যাব, আমাদের ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা এগুলো কি আরেকটা সমাজ উদ্ভব করবে, যেখানেই শেষ ওখান থেকে কী হবে? স্টার্ট হবে। আবার যেখানে স্টার্ট ওখানেই শেষ। বিষয়টা এমন চক্রাকারে কি থাকবে? ঘুরতে থাকবে। এটার কোনো কি নাই, অবিরত শেষ নাই। এটা অভিন্ন ধারা কি চলতে থাকবে। এরপর বিলাফিলু পেরোটু কি বলছে? বিলাফিলু পেরোটু একজন সমাজবিজ্ঞানী, উনি বলছে যে সমাজ বিবর্তনের দ্বারা সমাজ পরিবর্তন হয় রাজনৈতিক জয়ের না দিয়ে চক্রাকারের ধারা অনুসারে। অর্থাৎ ওনার মতে চক্রাকারের ধারা অনুসারে কি বিবর্তন হতে থাকবে, পরিবর্তন হতে থাকবে, সমাজের বিবর্তন হবে, সমাজের পরিবর্তন হবে। এরপর আরেকজন বলছে পিডিনিম সরুকিন তার সোশ্যাল অ্যান্ড কালচারাল ডাইনামিক্স একটা গ্রন্থ লিখেছেন। গ্রন্থের নাম কি বলেছি? সোশ্যাল অ্যান্ড কালচারাল ডাইনামিক্স। এই নামে গ্রন্থের তিনটি সাংস্কৃতিক কাঠামোর কথা তিনি উল্লেখ করেছেন। একটি হচ্ছে যে আইডিয়েটেশনাল, আইডিয়ালিস্ট এবং সিনিট। কি বলেছি? সিনিট। আদিম সমাজ সম্পর্কে আসছে। আদিম সমাজ জিনিসটাকে এর আগে বলেছিলাম যে প্রাগৈতিহাসিক যুগের সমাজকে আদিম সমাজ বলা হয়। অর্থাৎ যে যুগ আমাদের আগের অনেক আগে ছিল, যেই সমাজ আমাদের অনেক আগের আগের সমাজ ছিল, সেই সমাজ হচ্ছে আদিম সমাজ। অর্থাৎ প্রাগৈতিহাসিক যুগের সমাজ হচ্ছে কোন সমাজ? আদিম সমাজ। অর্থাৎ আদিম সমাজ হলো প্রাগৈতিহাসিক যুগের সমাজ। আদিম সমাজ হতে মানব সভ্যতা শুরু হয়েছে। অর্থাৎ মানব সভ্যতা কখন শুরু হয়েছে? আদিম সমাজের থেকে। এই সমাজকে বিজ্ঞানীগণ অনুক্ষর সমাজ বলে অভিহিত করেছে। অনুক্ষর সমাজ বলতে কি? যারা কি কি ছিল, শিক্ষার হার কম ছিল, যেখানে শিক্ষা ব্যবস্থা এত ভালো ছিল না এবং যারা শিক্ষার অর্জনে হার বৃদ্ধি করার জন্য কাজ করে নাই, যারা এক কথায় মূর্খ টাইপের ছিল, তারা হচ্ছে আদিম সমাজ। যখন কি হয়েছে, যখন পশুপালন ছিল, যখন কৃষিকাজের প্রচলন হয়েছিল, তখন কি কোন সমাজ ছিল? আদিম সমাজ ছিল। এরপর বলা হচ্ছে অর্থাৎ যে সমাজে সভ্যতার আলো পৌঁছায়নি, যে সমাজে সভ্যতার আলো পৌঁছায়নি, যে সমাজের লোকেরা লিখতে পড়তে জানতো না, সে সমাজকে আমরা কি বলি? আদিম সমাজ বলি। অর্থাৎ আদিম সমাজের মূল পয়েন্ট হচ্ছে যে সমাজের লোকেরা কি করতে পারে, লিখতে পড়তে জানতো না এবং কি করতে পারতো না, তারা সভ্যতার আলোতে পৌঁছাইতে পারেনি, তারা হচ্ছে কোন সমাজ? আদিম সমাজ। তার মানে হচ্ছে আদিম সমাজের মানুষেরা আত্মরক্ষা ও পশু পাখি শিকারের জন্য বিভিন্ন রকম হাতিয়ার ব্যবহার করতো। এরপর বলা হচ্ছে যে তারা আত্মরক্ষার জন্য কোন কোন জিনিসগুলো ব্যবহার করতো, হাতিয়ারগুলো গাছের ঢাল ব্যবহার করতো, ঢালের আড়ে অমসৃণ পাথরের কি ব্যবহার করতো, টুকরা ব্যবহার করতো। ক্রমে ক্রমে তারা কি শিখেছে, একটু ডেভেলপ হয়েছে। এরপর তীর, ধনুক, হ্যাঁ, মুক্তা, বল্লম, একু, বর্ষি, দা, হ্যাঁ, নন্দা, বুমাত ইত্যাদি ইত্যাদি জিনিস তারা কি ব্যবহার করতে শিখেছে আস্তে আস্তে। এরপর বলা হচ্ছে পশুপালন সমাজ। অর্থাৎ আদিম সমাজের পর আসলো পশুপালন সমাজ। পশুপালন সমাজ কিভাবে আসছে? আদিম সমাজের মানুষেরা যাযাবর প্রকৃতির। আদিম সমাজের মানুষেরা যাযাবর, যাযাবর মানে কি? যারা কি করে, নিজের জীবিকা নিজে আহরণ করে, মরুভূমিতে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, তারা হচ্ছে যাযাবর। নিজের নিজের যাযাবরদের কিনে নির্দিষ্ট কোনো স্থান নেই, তারা হচ্ছে যাযাবর। তারা হচ্ছে নির্দিষ্ট স্থানে এমন মানুষের মধ্যে কি করতো, জীবনযাপন করতো। 3000 বা তারও পূর্বে, 3000 বা তারও পূর্বে মিশর, মেসোপটেমিয়া, উত্তর পশ্চিম ভারতের বন্য পশুকে পোষ মানিয়ে পশুপালন করা শুরু করেছিলেন কোন সমাজ? পশুপালন সমাজ। এরপর বলা হচ্ছে কৃষিভিত্তিক সমাজ। কৃষিভিত্তিক সমাজ কি?
যাযাবর পশুপালকরা তৃণভূমিতে অবস্থান করে ক্রমান্বয়ে কৃষি পদ্ধতি আবিষ্কার করেছিলেন। অর্থাৎ যাযাবররা কি পশুপালন সমাজ আবিষ্কৃত হওয়ার পরে কি হয়েছিল, কৃষিভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হয়েছে। পশুপালকের পূর্বে কৃষি সমাজ কি হয়েছে, উদ্ভব হয়েছিল। লাঙ্গলের আবিষ্কার হওয়ার সাথে সাথে কি হয়েছিল, কৃষির আবিষ্কার হয়েছিল। অর্থাৎ কৃষিভিত্তিক যে সমাজ গঠন হওয়ার পরে কি হয়েছে, লাঙ্গলের পরে বিভিন্ন ধরনের আধুনিকায়ন এসেছে। আধুনিকায়ন কীভাবে আসছে এটা জানার জন্য আমরা পরের স্লাইডে যে শিল্প সমাজের পরে আমরা আধুনিকায়ন শিখেছি। শিল্প সমাজ কীভাবে হয়েছে দেখেন, কৃষি যুগের শেষ দিকে মানুষ এসে শিল্প কারখানা গড়ে তুলেছে, ফলে কৃষিকাজের যন্ত্রের ব্যবহার এবং বিদ্যুতের ব্যবহার বহুগুণে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ যখন শিল্প কারখানা মানুষ গড়ে তুলেছে তখন কি হয়েছে, শিল্প কারখানা গড়ে তোলার কারণে দেশ উন্নত হওয়ার কারণে, নিজেকে ডেভেলপ করতে পারার কারণে, সমাজকে ডেভেলপ করতে পারার কারণে কি হয়েছে, শিল্প কারখানার উদ্ভব হয়েছে। ফলে কৃষিকাজে বিভিন্ন ধরনের যন্ত্রের ব্যবহার শুরু হয়েছে। বৈদ্যুতিক যে ব্যাপার ছিল, বিদ্যুতের ব্যবহারটা বহুগুণে বেড়ে গিয়েছিল। ফলে শ্রমিকেরা মজুরি বিনিময়ে উৎপাদন যন্ত্রে শ্রম বিক্রি করতো। কি করতো, কষ্ট করতে হইতো না বেশি, শ্রমিকেরা মজুরি বিনিময়ে উৎপাদন যন্ত্রে কি করতো, শ্রম বিনিময় করতো। অর্থাৎ যন্ত্রের মাধ্যমে তারা কাজ করতে, নিজেকে বেশি কি দিতে হইতো না, শ্রম দিতে হইতো না। ফলে সমাজতান্ত্রিক সমাজে মানুষ যার যার সাধ্য অনুযায়ী কাজ করবে এবং যোগ্যতা অনুযায়ী পারিশ্রমিক পাবে। এটা শিল্প সমাজের একটা কি ছিল, স্লোগান ছিল। তারা বলেছিল যে তারা তাদের যোগ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী কাজ করবে এবং তাদের ওই সাধ্য অনুযায়ী, যোগ্য অনুযায়ী কীভাবে তারা পারিশ্রমিক পাবে। আজকের ক্লাস এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।